জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ফ্যাসিবাদের ফেরার সম্ভাবনা বেড়ে গেছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্য দিয়ে ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। এবারে জানাবো বিএনপি নেতা ইশরাকের সঙ্গে সহমত নাসিদ ও সার্জিসের। দেশে আওয়ামী ফ্যাসিবাদী রাজনীতি পুনর্বাসন করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা যেখানে যুদ্ধ করবে তাদের সঙ্গে অগ্রিম একত্রতা প্রকাশ করেছেন তিনি। জানাবো বিশেষ মহল সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করবার চেষ্টা করছে, কোনো রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে অন্যদের অবজ্ঞা করা যাবে না বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, সম্প্রতি বাংলাদেশে একটি বিশেষ মহল সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করবার চেষ্টা করছে, আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে সেটা হতে দেব না। এদিকে ভারতকে ইসরায়েলি আচরণ বন্ধ করতে হবে হেফাজত। ভারতের উত্তরপ্রদেশের সাম্ভালে সম্প্রতি একটি ঐতিহ্যবাহী মসজিদ দখলের বিরোধিতা করে স্থানীয় মুসল্লিরা প্রতিবাদ জানালে পুলিশ নির্বিচারে গুলি চালায়। গুলিতে ৩ মুসল্লি নিহত হওয়ায় কড়া প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। বৃহস্পতিবার এক বিবৃতিতে হেফাজতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী, মহাসচিব আল্লামা শাইখ সাজিদুর রহমান এর প্রতিবাদ জানিয়েছেন। এবারে থাকছে আরেক মামলায় খালাস পেলেন তারেক রহমান। গাজীপুরে ১০ বছর আগের একটি বিস্ফোরক আইনের মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ নিয়ে গাজীপুরের বিভিন্ন থানায় দায়ের করা ৩টি মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। এছাড়া গাজীপুর যুবদলের সদস্য সচিব হাসান রাজুসহ বিএনপি জামায়াতের ৬০ নেতাকর্মী এ মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইমরান খানের স্ত্রী বুশরা বিবি নিখোঁজ। পাকিস্তান তেহরিক ইনসাফ প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সহধর্মিণী বুশরা বিবি নিখোঁজ হয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার ইসলামাবাদে দলটির বিক্ষোভের পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বলে জানাচ্ছে সংবাদ মাধ্যমগুলো। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ফ্যাসিবাদের ফেরার সম্ভাবনা বেড়ে গেছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্য দিয়ে ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে জাতীয় কবিতা পরিষদ আয়োজিত রাষ্ট্র পুনর্গঠনে লেখক শিল্পীদের ভূমিকার শীর্ষক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, ফ্যাসিবাদ যে কোনো সময় আবার ফিরে আসতে পারে, আমরা সেই রাস্তা যেন তৈরি না করে দেই। আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্য দিয়ে কিন্তু ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা আরও বেড়ে গেছে। আমাদের এখন ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে যাওয়া দরকার। তিনি বলেন, একটি গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তুলে সত্যিকার অর্থে গণতান্ত্রিক সংস্কার করে একটি গণতান্ত্রিক Bangladesh বিনির্মাণ করা নিঃসন্দেহে একটি জটিল কাজ। আমাদের দেশের প্রেক্ষিতে এই কাজটি আমাদের করতে হবে। এ কাজটি করার পেছনে আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন, যারা আমরা মনে করেছি ফ্যাসিবাদের পতন হওয়া দরকার, ফ্যাসিবাদকে সরিয়ে সত্যিকার অর্থে জনমানুষের উপযোগী একটি রাষ্ট্র সমাজ নির্মাণ করা দরকার, তাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। বিএনপি নেতা ইশরাকের সঙ্গে সহমত নাহিদ সার্জিস। দেশে আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতির পুনর্বাসন করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা যেখানে যুদ্ধ করবে তাদের সঙ্গে অগ্রিম একাত্মতা প্রকাশ করেছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বুধবার এক স্ট্যাটাসে এসব কথা বলেন ইশরাক। তার এই বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম এবং জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। নিজেদের ফেসবুকে ইশরাক হোসেন স্ট্যাটাসটি শেয়ার করেছেন তারা। স্ট্যাটাসে ইশরাক লিখেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্যমত সুস্পষ্ট হওয়া উচিত। গণতান্ত্রিক দেশে ফ্যাসিবাদের রাজনীতি করবার অধিকার রাখে না। যেই মতাদর্শ অন্যের অধিকারে বিশ্বাস করে না তাদের আবার কিসের অধিকার? আমরা আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলবো, আবার তাদের প্রতি নমনীয় হব বা রাজনীতিতে পুনর্বাসন করতে চাব তা চলবে না। কিঞ্চিত সুযোগ পেলে ফ্যাসিবাদ কি করতে পারে তা গত কয়েকদিনে স্পষ্ট হয়ে গেছে। এরা স্বাধীন Bangladesh এর অস্তিত্ব হুমকির মুখে ফেলতে বিন্দুমাত্র কার্পণ্য করবে না। তাই দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা যেখানে যুদ্ধ করবে তাদের সাথে অগ্রিম একাত্মতা প্রকাশ করছে। তার এই স্ট্যাটাসটি নিজের ওয়ালে শেয়ার করে নাহিদ ইসলাম লিখেছেন, এটাই প্রজন্মের লড়াই। নতুন Bangladesh মানে নতুন রাজনীতি, নতুন বন্দোবস্ত, ঐক্যবদ্ধ প্রতিরোধ এবং পুনর্গঠন। একইভাবে ইশরাকের এই স্ট্যাটাসের সঙ্গে একমত সার্জিস আলম। তিনিও লেখাটি শেয়ার করে নিজের ফেসবুক ওয়ালে লিখেছেন, ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থকে একপাশে রেখে দেশের মানুষের স্বার্থে, দেশের স্বার্থে যারা ঐক্যবদ্ধ থাকবে তাদের সাথে আমরা সবসময় একত্রতা পোষণ করব। আমরা এই অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে একটি সূত্রে গাঁথা ভাই, আমরাই আগামী প্রজন্ম। এই মানসিকতা আমাদের সবসময় ছিল, আছে এবং থাকবে। বিশেষ মহল সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করবার চেষ্টা করছে ভিপি নূর। কোনো রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে অন্যদের অবজ্ঞা করা যাবে না বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, সম্প্রতি Bangladesh এ একটি বিশেষ মহল সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করবার চেষ্টা করছে। আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে সেটা হতে দেব না। পটুয়াখালীর গলাচিপা পৌর মঞ্চে বৃহস্পতিবার বিকেলে স্মরণসভায় এসব কথা বলেন নুরুল হক নূর। পটুয়াখালী ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজাহান খানের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভার আয়োজন করা হয়। সভায় নুরুল হক নূর বলেন, স্বৈরাচারী ফ্যাসিবাদী আন্দোলনে শাহজাহান খান লড়াকু সৈনিক ছিলেন। তিনি আরও বলেন, গলাচিপা দশমিনা সকল হিন্দু মুসলিমদের মেলবন্ধন করে সম্প্রীতি রাজনীতি করেছেন শাহজাহান খান। আমি অনুরোধ করব তার পরিবারে যারা আছেন গলাচিপা দশমিনার সকল মানুষের সাথে সম্পর্ক রেখে অসাম্প্রদায়িক রাজনীতির ধারা অব্যাহত রাখবেন।
ভারতকে ইসরায়েলি আচরণ বন্ধ করতে হবে হেফাজত। ভারতের উত্তরপ্রদেশের সামোভালে সম্প্রতি একটি ঐতিহ্যবাহী মসজিদ দখলের বিরোধিতা করে স্থানীয় মুসল্লিরা প্রতিবাদ জানালে পুলিশ নির্বিচারে গুলি চালায়। গুলিতে ৩ মুসল্লি নিহত হওয়ায় কড়া প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। বৃহস্পতিবার এক বিবৃতিতে হেফাজতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী এবং মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান এক প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে তারা বলেন, ভারতের উত্তরপ্রদেশে সাম্ভালে কয়েক শতাব্দীর পুরনো একটি ঐতিহাসিক জামে মসজিদের জমি দখলের নয়া চক্রান্ত শুরু হয়েছে। এতে স্থানীয় মুসল্লিরা বাধা দিতে গেলে তাদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করে মুসলিম বিদ্বেষী ফ্যাসিস্ট যোগী আদিত্যনাথের পুলিশ বাহিনী। এতে ৩ মুসলিম শহীদ হন। এমন নৃশংস হত্যাকাণ্ডে আমরা কড়া প্রতিবাদ জানাচ্ছি। নেতারা আরও বলেন, প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মতো একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র জনগণের সঙ্গে সুসম্পর্ক গড়তে হলে ভারতের শাসক গোষ্ঠীকে এমন ইসরায়েলি আচরণ অবশ্যই পরিহার করতে হবে। নিজ দেশের নাগরিকদের রক্তে যাদের হাতে লেগে আছে তাদের আমরা প্রতিবেশী হিসেবে ভাবতে লজ্জা পাই। বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক গড়তে হলে ভারতকে অবশ্যই তার দেশের সংখ্যালঘু মুসলিমদের উপর দমন পীড়ন এবং খুনযজ্ঞ বন্ধ করতে হবে। তারা বলেন, ভারতের শাসক গোষ্ঠী প্রতিবেশী দেশ থেকে পালিয়ে আসা গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনাকে বন্ধু হিসেবে আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে আরও শত্রুতার পরিচয় দিয়েছে। ভারতকেও তারা সামগ্রিক ফ্যাসিবাদী এবং আধিপত্যবাদী নীতি বদলাতে হবে। তারা আরও বলেন, ভারতের হরহামেশাই মুসলমানদের মসজিদ বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, ইসরায়েলি কায়দায় মুসলমানদের জমি দখল করা হচ্ছে। এসব বন্ধে ভারতের শাসক গোষ্ঠীকে উদ্যোগ নিতে হবে। ভারতকে ইসরায়েলি আচরণ বন্ধ করতে হবে, তা না হলে দক্ষিণ এশিয়ার কোনো প্রতিবেশী রাষ্ট্রই ভারতকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবে না। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইমরান খানের স্ত্রী বুশরা বিবি নিখোঁজ। পাকিস্তান তেহরিক ইনসাফ প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সহধর্মিণী বুশরা বিবি নিখোঁজ হয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার ইসলামাবাদের দলটির বিক্ষোভের পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছে সংবাদ মাধ্যমগুলো। পাকিস্তানের রাজনীতিতে পিটিআই এর এই বিক্ষোভটি ইমরান খানের মুক্তির দাবিতে আয়োজন করা হয়েছিল। The daily guardian এবং রিপাবলিক জানিয়েছে, পুলিশের অভিযানে ওই বিক্ষোভ শেষ হয়ে যায়। এরপরই পিটিআই একটি প্রেস কনফারেন্সের আয়োজন করে, যাতে দলটির শীর্ষ নেতা এবং খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর উপস্থিত ছিলেন। তবে সেখানে বুশরা বিবির অনুপস্থিতি সন্দেহ সৃষ্টি করে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ওঠে। পিটিআই নেতা মরিয়ম আয়ত্ত অভিযোগ করে বলেন, বুশরা বিবিকে অপহরণ করা হয়েছে, যদিও দলের অন্য কোনো নেতারা এ দাবি নিশ্চিত করেনি।